এই যে বাটারস্কচ, আমার ওয়াইফের বানানো বেস্ট কেক এটা। আসছি তো কতক্ষণ হলো? আধা ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা হয়েছে,
আধা ঘন্টা এক ঘন্টায় সব শেষ।
শেষ। আমি চাই আরও 8-10টা স্বাবলম্বী মেয়ের মতো আমার ওয়াইফও স্বাবলম্বী হোক, নিজের পায়ে দাঁড়াক।
হ্যাঁ,
প্রাইভেট কার নিয়ে এসে এসে এখানে দোকানদারি করে, অবাক হয়ে যাবেন আপনি।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ভাইরাল ফুড কার্ট দেখাবো, যেটা রিসেন্টলি ফেসবুক এবং ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল। তারা basically homemade dessert item sell করে। ডেজার্ট আইটেমের মধ্যে হচ্ছে কেক, পুডিং। কেকের মধ্যে কিন্তু তার অনেক ভেরিয়েশন, প্রায় 8 প্রকার কেক সেল করে। কেকগুলো আপনি স্লাইস আকারেও নিতে পারবেন, আবার হোল কেক যে সেটাও নিতে পারবেন, এবং জার কেকগুলোও সেল করে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, এবং তার থেকে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে তার কেকগুলো তৈরি করে হচ্ছে তার ওয়াইফ আর সেল করে হচ্ছে হাজব্যান্ড। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটা ফুল দেখবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। ভাই, এখান থেকে কি বের করতেছেন এগুলা?
ভাইয়া এগুলো সব কেক ভাইয়া।
সব কেক?
জি ভাইয়া, এই যে
মানে যেগুলো বক্স দেখতে পাচ্ছি সবগুলো বড় একদম।
একদম সব ফুল। ওই যে টেবিলেও আছে, আরো এখানেও আছে। আলহামদুলিল্লাহ অনেকে শুক্রবার শনিবার এসে খালি গেছে, ফেরত গেছে। আমি চাই যে কেউ খালি মুখে আমার এখানে ফেরত না যাক। আলহামদুলিল্লাহ সবার জন্য হিউজ কেক নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ হিউজ।
মাত্র তো দোকানটা শুরু করলেন না, মাত্র ওপেন করতেছেন।
জি ভাইয়া,
আপনারা যদি ভালোভাবে দেখেন ফুড কার্টটা মাত্রই ওপেন হলো আর কি পরিমাণে ক্রাউড।
আপনাদের আমি সবাইকে বলতে চাই যে আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, যাতে হচ্ছে গিয়ে সবসময় যাতে এরকম সুন্দর সুন্দর কেক, একদম ফ্রেশ ভালো মানের কেক সবাইকে খাওয়াইতে পারে।
ভাই, আপনি তো অলরেডি ভাইরাল, তো ভাইরাল হওয়ার পর আপনার ফিলিংসটা কেমন, আপনার কি মনে হচ্ছে?
ফিলিংস বলতে কি ভাইয়া, ভাইরাল আসলে আমি ভাইরাল হতে চাই না, আমি মানুষের ভালোবাসা চাই ভাইয়া, সবসময় মানুষের ভালোবাসা চাই। আমি ভাইরাল হইয়া হচ্ছে গিয়ে আবার দুদিন পরে চেঞ্জ হয়ে যাবে এরকম কোনো টেন্ডেন্সি আমার মধ্যে নাই। আমি আগে যেরকম ছিলাম এখনও আমার কাস্টমাররা যারা আসে আমি প্রথমত শুরু করে সালাম দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, আমি প্রথমে এসে এটা দেখতে পাইছি।
হ্যাঁ, কারণ আমি প্রথম থেকে, আমি যখন থেকে এখানে আসি প্রথম থেকে আলহামদুলিল্লাহ মানুষ আমাকে খুব পছন্দ করে। এই এলাকার মানুষ, বিশেষ করে কৃষি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট থেকে শুরু করে গভর্নমেন্ট বয়েজ আপনার ইয়াতে, তো আলহামদুলিল্লাহ হিউজ স্টুডেন্ট আমার খুব পছন্দ করে।
তো আপনি ডেজার্ট আইটেমের মধ্যে কি কি সেল করেন?
আমার এখানে থাকে হচ্ছে গিয়ে কেক আছে, পুডিং আছে, জার কেক আছে। জার কেকগুলো এখন আনতে পারি না, কারণ জার কেকগুলো বানাতে অনেক সময়ের ব্যাপার ভাইয়া। একটা হোল কেক বানাতে যে সময় লাগে, জার কেক বানাতে তার থেকে বেশি সময় লাগে। যার কারণে সময় মানে মিলেতে কাভার করতে পারছে না। কি আমার আগে এই একটা পাঁচ টেবিল ছিল শুধু জার কেক ভরা থাকতো, আর ও পাশে গোল কেকগুলো থাকতো।
ভাই, আপনি কেকগুলো সেল করেন কিভাবে, হোল নাকি স্লাইস আকারে?
আমি স্লাইসে সেল করি, হোলও সেল করি, কিন্তু আসলে একটা কেক 8টা পিস হয়। এখন আমার তো ধরেন প্রোডাকশন কম, একজন মানুষে বানায়, তো মানুষ কিন্তু অনেক আলহামদুলিল্লাহ। আমার কেক যা তার 4 গুণ বেশি মানুষ, যার কারণে আমি এখন গোল কেক সেল করা বন্ধ করে দিছি। একজন এক পিস খাচ্ছে, পুরো একটা নিয়ে গেলে 8 জন ফেরত যাচ্ছে। আমি চাই যে কেউ ফেরত না যাক ভাই, আমার ব্যবসার দরকার নাই। আমি দেখি সবাই খাক, টেস্ট করুক।
প্রত্যেক স্লাইসের প্রাইস কত করে রাখছেন?
100 করে ভাইয়া, প্রতি স্লাইস পার পিস 100 টাকা।
100 টাকা। তো আপনি তো অলরেডি ভাইরাল, কিছুদিন পর আবার দাম বাড়িয়ে ফেলবেন না তো?
বললাম তো ইনশাল্লাহ যতদিন আসি এই প্রাইসে থাকবে 100%, 1000% শিওর ধরে রাখেন, 1000%।
এটা কি 100% শিওর? ম্যাক্সিমাম পিপলই দেখা যায় যে ভাইরাল হওয়ার পর প্রাইস বাড়ায় দেয়।
না না ইনশাল্লাহ আমি আরো কমাইছি। আমার একটা কেক হয়তো হচ্ছে গিয়ে 10 পিস। এক কাস্টমার চিটাগং থেকে আসছে, আইসা বলতেছে যে ভাইয়া এত চিকেন চিকেন স্লাইস 100 টাকা, এত দূর থেকে আসছে পোষায়। তা আমার ভাই বলতেছে ঠিক আছে তাহলে এটাকে একটু বড় করে ফেলি, 8-10 পিসের জায়গায় 8 পিস করে ফেলি, তাহলে একটু বড় দেখা যাবে। এখন দেখেন অনেক বড় বড় দেখা যাচ্ছে কিন্তু কেকগুলো। টোটাল 8টা ফ্লেভারের কেক আমার এখানে অ্যাভেলেবেল থাকে। একটা হচ্ছে red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, vanilla, strawberry. এই টোটাল এই যে বাটারস্কচ আমার ওয়াইফের বানানো বেস্ট কেক এটা।
কোনটা সেল বেশি হয়? সবগুলো কি আপনার ওয়াইফ বানায়?
সব আমার ওয়াইফ বানায় ভাইয়া।
এর মানে আপনার কোনো হেল্পিং হ্যান্ড নাই, শুধুমাত্র ওয়াইফই বানায় নাকি?
ওনার দুজন হেল্পিং এর সাথে আছে। আমি যখনই সময় পাই আমি খাই। আমার কেক খুব পছন্দ ভাইয়া, আমার আগে থেকে আমার কেক খুব পছন্দ।
তার মানে আপনার ওয়াইফ তৈরি করে আপনি সেল করেন।
হ্যাঁ টোটালি, হ্যাঁ আছে, কিন্তু ওনাকে একটু দেখেন না, ওনাকে বুঝেনি তো ভাই, নামাজ কালাম পরে আলহামদুলিল্লাহ একটু।
আপনার ওয়াইফ কি আসে না এখানে?
তারপরে এখন শুধুমাত্র ক্রাউডের কারণে কিন্তু এখানে আসে। ও ফ্রাইডে ছাড়া এখানে কখনোই আসতো না, শুধুমাত্র ফ্রাইডেতে ক্রাউড থাকতো বেশি, যার কারণে আসতো আমাকে একটু হেল্প করার জন্য।
তারপরেও পর্দা সহি থাকে আর কি, না?
একটু চেষ্টা করি, আমিও ভাইয়াদেরকে সবাইকে বলে দিই যাতে ওনাকে একটু ফোকাস না করে। যেই কোনো প্রশ্ন ইনশাল্লাহ আমাকে করেন, আমি সব প্রশ্নের উত্তর দিচ্ছি, কোনো সমস্যা নাই।
তো ভাই আপনার ফুড কার্টটা ওপেন করেন কখন আর ক্লোজ করেন কখন?
ওপেন করে হচ্ছে বিকেল 5টায়, 5টার মধ্যে আসার চেষ্টা করি, কারণ আমাদের হচ্ছে কি এখানে ফ্রিজিংয়ের সিস্টেম নাই তো, যার কারণে হচ্ছে কি একটু বিকেল করে আসি, নাহলে রোদে হচ্ছে কি কেক গলে যায়। আর ক্লোজ করে যতক্ষণ পর্যন্ত কেক থাকে ইনশাল্লাহ 10টা, আমরা 11টা পর্যন্ত নর্মালি আমরা থাকি।
তারপর আনুমানিক একটা টাইম যদি দিতেন। এর মধ্যে কি সব সেল হয়ে যায় নাকি আবার থাকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবগুলো সেল হয়ে যায়। আমার আগেও আমার কখনো কেক থাকতো না, ভাইরাল আমি খাওয়াই দিই।
বাই এনি চান্স যদি থাকে তাহলে সেগুলো কি করেন?
এখানে আশপাশে ওই যে পিছনে বসি টসি আছে, আমি ওদেরকে খাওয়াই দিই। বিভিন্ন রিক্সাওয়ালা আছে ভাইয়ারা, যারা এখানে হচ্ছে শ্রমজীবী, মানে যারা রাস্তায় রাস্তায় কাজ করে, আমি ওদের খাওয়াই দিই। আমি বাসায় ফেরত নিয়ে যাই না কোনো কেক, কারণ কেক জিনিসটা এরকম, আজকে জিনিস যদি কালকে নিয়ে আসি ফ্রিজে রাখি, এটার টেস্ট কিন্তু ভিন্ন হয়ে যায়, এটা টেস্ট ভালো থাকে না। বিশেষ করে চকলেটের টেস্ট হয়, যে উপরে যে চকলেট দেয় না, এই চকলেট টেস্টগুলো নষ্ট হয়ে যায়।
তো ভাই আপনার এখানে আসার জন্য লোকেশনটা যদি কাইন্ডলি বলে দিতেন।
আমাদের লোকেশনটা একদম ইজি ভাইয়া, আগারগাঁও মেট্রো রেল থেকে আমার শপে আসতে মাত্র 2 মিনিট লাগে হেঁটে আসতে। আগারগাঁতে নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে নির্বাচন ভবন বা আইসিটি টাওয়ারটা কোথায়, এই আইসিটি টাওয়ারের ঠিক উল্টা পাশে, নির্বাচন ভবনের পাশের ভবন হচ্ছে ICT টাওয়ার, ICT টাওয়ারের ঠিক উল্টা পাশে আমার শপ। এই যে আমার ঠিক নাক বরাবর হচ্ছে ICT টাওয়ার ভাইয়া, আগারগাঁও নতুন রাস্তা, আইসিটি টাওয়ারের ঠিক উল্টা পাশে। আর আমাদের হচ্ছে গিয়ে ছোট্ট একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop. আপনারা চাইলে আমাদের পেজে ভিজিট করতে পারেন। আর এছাড়াও যদি কেউ কন্ট্যাক্ট নাম্বার যদি ফোন দিতে চান, আমার নাম্বার হচ্ছে 01400286438, এটা আমার পার্সোনাল নাম্বার। হোম ডেলিভারি আপাতত বন্ধ আছে ভাইয়া, কারণ হোম ডেলিভারি দিতে পারতেছি না, এখানে কেক দিতে একটু হিমশিম খেয়ে যেতেছে ভাইয়া, যার কারণে হচ্ছে কি আপাতত হোম ডেলিভারিটা বন্ধ রাখছি।
দাঁড়ান। তো ভাই আগারগাঁও তো কেক অনেকে সেল করে, তো আপনাদের এখানে প্রচুর পরিমাণে ক্রাউড, এর কারণটা কি?
এই যে সবাই ভালোবাসা ভাইয়া, এই যে আপনারা আমার ওয়াইফের কেক এত বেশি ভালোবাসেন আর আমাকেও ভালোবাসেন, এই যে ভালোবাসাটা পাচ্ছি, এই ভালোবাসার জন্য সবাই আসে ভাইয়া।
কেক কি ভাই শেষের দিকে নাকি?
শেষ তো ভাইয়া, আসছি তো কতক্ষণ হলো, আধা ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা হয়েছে,
আধা ঘন্টা এক ঘন্টায় সব শেষ।
শেষ।
ভাই, আপনার যে কাস্টমারগুলো আছে এগুলো কি আশেপাশের নাকি বাইরে থেকেও আসে?
আশপাশেরও আছে আলহামদুলিল্লাহ, বাইরে থেকে বিভিন্ন ভাইয়ারা ভিডিও দেখে আসতেছে। তবে আমিও চেষ্টা করতেছি, এই যে এত দূর কষ্ট করে আসে, কেক তো মাত্র 100 টাকা, আর কেক কিন্তু পেট ভরার জন্য মানুষ খায় না ভাইয়া। এই যে পুরান ঢাকা থেকে মানুষ আসে, আমিনবাজার থেকে, সাভার থেকে, ঢাকার বাইরে থেকে, আপনার উত্তরা, গাজীপুর, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, তাদের কিন্তু একটা ভাড়া আছে। এটা এই যে আপনারা আসেন, আমার তো কি কিছু বলার নাই যে অনেক টাকা এই যে ঢাকার বাইরে থেকে আসে। আগামী আজকে একজন ফোন দিছে, ভাইয়া আমি কুমিল্লা থেকে আপনার কেক খাওয়ার জন্য আসবো, একটা নিয়ে যাবো আমার বাসা সবার জন্য। এখন কুমিল্লা থেকে উনি আসতে ওনার ভাড়া লাগবে, আপ ডাউন ভাড়া লাগবে মিনিমাম 500 500 1000 টাকা। হ্যাঁ, তার মধ্যে সময় আছে, সব কিছু মিলে এই যে ভালোবাসা যে আসতেছে, আমি এটাতেই আমি কৃতজ্ঞ ভাই। আমি এই জিনিসটাই চাই আপনারা আসবেন।
আপনাদের এই বিজনেস প্ল্যানটা আসলো কিভাবে?
টোটালি আমার ওয়াইফের বিজনেস এটা, আর ওরই প্ল্যান, ওরই সব কিছু।
ফুললি?
আমি চাই আরও 8-10টা স্বাবলম্বী মেয়ের মতো আমার ওয়াইফও স্বাবলম্বী হোক, নিজের পায়ে দাঁড়াক, সে সফলতা পাচ্ছে। আমি দোয়া করি অ্যাজ আ হাজব্যান্ড হিসেবে, অ্যাজ স্বামী হিসেবে আমি দোয়া, মন থেকে দোয়া করি সে আরও উপরে উঠুক।
আপনি তো এর পাশাপাশি অন্য বিজনেসও করেন না?
পাশাপাশি আমাদের রেস্টুরেন্ট আছে ভাইয়া।
তো রেস্টুরেন্টের পাশাপাশি যেটা যে করতেছেন মাঝে মাঝে প্যারা লাগে না?
অনেক বললাম না ভাইয়া, আমি বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে, কিন্তু আমার ওয়াইফ বিরক্ত হয় না। এই যে এতগুলো জিনিস বানানো কিন্তু মুখের কথা না ভাইয়া, যারা হেল্পিং হ্যান্ড আছে ওরাও মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়, ঘুম নাই, নিন নাই, কিচ্ছু নাই, সারা রাত দিন এখন শুধু মানে কেকই বানাচ্ছে ওরা।
তো আপনাদের দেখে মনে হচ্ছে আপনাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, তো এত কিছু রেখে হঠাৎ করে কেকের বিজনেস স্টার্ট করলেন, অনেকে তো অনেক কিছু বলে, এটা কি কিভাবে নেন?
শখের বিজনেস। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কেউ বাজে কমেন্টস করে নাই। এখানে যতগুলো স্টল বসে ম্যাক্সিমাম কিন্তু সবাই শখ করেই কিন্তু এখানে কেউ হাতে বানানো জিনিস বিক্রি করে, কেউ তার বাসায় বানানো নিজের ভালো জিনিসটা বাকি সবার কাছে, সবারই কিন্তু আর্থিক অবস্থা ভালো এখানে যারা আসে, জাস্ট শখ সবাই। এই আগারগাঁতে যতগুলো দোকান আছে ম্যাক্সিমাম 80% দোকানদার হচ্ছে গিয়ে শখের বসে দোকানদারি করে, গাড়ি নিয়ে আসে জানেন, প্রাইভেট কার নিয়ে এসে এসে এখানে দোকানদারি করে, অবাক হয়ে যাবেন আপনি।
হ্যাঁ,
পিছনে পিছনে গাড়ি রেখে সামনে হচ্ছে গিয়ে ছোট্ট একটা টেবিল দিয়ে প্রোডাক্ট নিয়ে বসে আছে। কেউ কল্পনাও করতে পারবে না যে তার পিছনে এত দামি গাড়ি, একটা গাড়ির দাম 30 লাখ 40 লাখ টাকা। সবগুলো শখ ভাইয়া। পুরুষ মানুষের লজ্জা থাকতে নাই, যেদিন জন্মগ্রহণ করছে ওই এর পরের দিন থেকে হচ্ছে গিয়ে লজ্জা থাকতে নাই পুরুষ মানুষের। যে পুরুষের মানে লজ্জা বেশি ও জীবনে কিছু করতে পারে না। মহিলাদের কথা হচ্ছে কি, আপনার যদি ভাই বাবা হাজব্যান্ড এরা যদি মেয়েদেরকে যদি একটু সাপোর্ট করে, একটু হেল্প করে, ওদের কিন্তু অনেক ধৈর্য, মেয়ে মানুষের কিন্তু ধৈর্য কিন্তু অনেক, এরা কিন্তু অনেক কিছু করতে পারে, অনেক, এদের পাওয়ার অনেক, ওমেন পাওয়ার কিন্তু অনেক ভাইয়া। ওনাদের জাস্ট একটু সাপোর্ট দরকার, একটু হেল্প দরকার, একটু মানে পায়ের নিচে মাটিটা যদি একটু শক্ত হয়, ওদেরকে যা করতে বলুন তাই করতে পারবে ওরা। আমার
তো আপনাদের নেক্সট গোল কি? আপনারা কি এখানে থাকবেন নাকি ফিউচারে অন্য কিছু করার ট্রাই?
নেক্সট গোল এখানে তো আলহামদুলিল্লাহ প্ল্যান তো যতদিন পর্যন্ত আছি ইনশাল্লাহ এখানে থাকবো। চিন্তা ভাবনা আছে একটা স্টল আমরা মানে একটা দোকান দিব, একটা আউটলেট আমাদের হবে, ওই যে বাটারফ্লাই, আমাদের যে নামটা, আমাদের যে ব্র্যান্ড বাটারফ্লাই, বাটারফ্লাই দিয়ে আমরা ওখানেও সব কিছু হোমমেড, আমরা কোনো কারখানা বানাবো না, কোনো ইয়ে করবো না, বাসায় আমাদের মেক করবো, বাসায় খাওয়ার। আর আমরা নতুন একটা আইটেম আনবো, সেটা হচ্ছে কি ওই যে থাইল্যান্ডের যে ভাইরাল তিরামিসু আইটেম, বিভিন্ন ফুডসের তিরামিসুগুলো, হ্যাঁ ওইগুলো আমরা ইনশাল্লাহ একটু সময় সাপেক্ষ লাগবে, সময় লাগবে, কিন্তু ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই আমাদের ভাই বোনদের জন্য এটা নিয়ে আসবো। কষ্ট করে থাইল্যান্ড যেতে হবে না এটা খাওয়ার জন্য।
তো ঠিক আছে ভাইয়া, খুবই ভালো লাগলো কথা বলে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
অলরাইট, তো এবার কেক ট্রাই করার পালা। ভাই অনেক কথা বলছি, অনেক প্রকার ফ্লেভারের কেক তারা সেল করে, শুধুমাত্র যে কেক সেল করে ঠিক তা না, তার সাথে আরও অনেক আইটেম সেল করে, মানে ডেজার্ট আইটেমের মধ্যে আরও অনেক কিছু সেল করে। বাট আজকে শুধুমাত্র কেকটাই নিয়ে আসছে, কারণ আজকে বৃষ্টির সময় ছিল। তো আমি অরেঞ্জ ফ্লেভারটা ফার্স্ট ট্রাই করবো। এই যে আপনারা কেকের সাইজটা দেখতে পাচ্ছেন, 100 টাকা হিসেবে কিন্তু সাইজটা মোটেও খারাপ না। আর কেকটা আপনাদেরকে যদি ভালোভাবে কেটে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সফট। তো বিসমিল্লাহ বলে ট্রাই করা যাক। বিসমিল্লাহ। কেকটা তো আসলে অনেক জোস, স্পেশালি অরেঞ্জ ফ্লেভারটা আমার কাছে অনেক জোস লাগে। তো ভাই কেকের মধ্যে যে ক্রিমটা ইউজ করছে, ক্রিমটা খুবই কোয়ালিটি সম্পন্ন। এর কারণ হচ্ছে ভাই ক্রিমটা যদি কোয়ালিটি সম্পন্ন না হতো তাহলে কেকটা মোটেও সফট হইতো না। অনেক জায়গায় কেক খাইছি ভাই, কেকগুলো দেখা যায় অনেক হার্ড থাকে, বাট এটা কিন্তু সফট। আরেকটা বাইট দিয়ে দিই। এবার ট্রাই করবো হচ্ছে রেড ভেলভেটটা। তো এই কেকটাও দেখতে পাচ্ছেন টোটালি সফট, তো এটা ট্রাই করা যাক। রেড ভেলভেটটাও অস্থির ভাই, কেক আসলে কোয়ালিটি সম্পূর্ণ। এবং তার মধ্যে এটা সবথেকে ভালো লাগছে, তার ওয়াইফ এগুলো তৈরি করে এবং উনি এটা সেল করে, আর উনি তার ওয়াইফকে অনেক ভালো ক্রেডিট দেয় এবং তার সাথে অনেক হেল্প করে, এটা আমার কাছে ভালো লাগছে। আর ভাই কী লেভেলের ক্রাউড কী বলবো, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি বিরুল আকারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন প্রচুর ক্রাউড। আপনারা অবশ্যই এটা যদি খেতে চান একটু আগে আগে আসবেন। তো আমি এই কেকের রেটিং দিব হচ্ছে 10-এর মধ্যে 9, এটা মাস্ট রিকমেন্ডেড। তো এই ছিল আজকের ভিডিও। এমন ভিডিও যদি আরও চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাবেন। This is Z J over and out.